অতিরিক্ত অতিরিক্ত কখনোই কোনো কিছু করতে যাবেন না, কারণ অতিরিক্ত কিছুই আসলে খুব একটা ভালো হয় না। না অতিরিক্ত ভালো হওয়া ভালো, না অতিরিক্ত খারাপ হওয়া ভালো। কিছু কিছু সময় কিছু কিছু সময় ভালোবাসা প্রকাশ করতে হয়, তাই ভালোবাসলে অবশ্যই ভালোবাসা প্রকাশ করুন, নয়তো নয়তো সেটা আবার ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে। যারা সত্যিকার অর্থে মন থেকে ভালোবাসে জানে জানে তাদের ভালোবাসাটা সব সময় অতিরিক্ত ভালোবাসায় থাকে। তাই কাউকে অতিরিক্ত ভালোবাসলে ভালোবাসুন, কিন্তু মনে রাখবেন কিন্তু অবশ্যই মনে রাখবেন কখনোই অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করতে যাবেন না। অতিরিক্ত কিছুই ভালো না, তাই অতিরিক্ত কিছুই করতে যাবেন না, কারণ অতিরিক্ত কিছুই কখনোই ভালো না। কেননা কেননা অতিরিক্ত ভালোবাসা আপনি যখন যে ক্ষণে প্রকাশ করবেন, তারপর তারপর ক্ষণেই দেখবেন শুরু হবে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য সহ ছেড়ে চলে যাওয়ার এক অঘোষিত থ্রেট। তবে হ্যাঁ, কাউকে কাউকে অতটাও ভালোবাসতে যাবেন না যতটা ভালোবাসলে নিজেকেই ভালোবাসতে ভুলে যাবেন। তখন ভালোবাসার মানুষটি প্রতারণা করে ছেড়ে চলে গেলে কিংবা অবহেলা করতে শুরু করলে বুঝতে পারবেন জীবনে বেঁচে থাকা কতটা দায়ের হয়ে দাঁড়িয়েছে। রাতের পর রাত ঘুম আসবে না, কোনো কাজেই মন বসবে না। পরিবারের আপনজন কিংবা চারপাশে হাজার মানুষ থাকার পরও নিজেকে বড্ড একা একা লাগবে। ডিপ্রেশন আপনাকে এতটাই গ্রাস করে ফেলবে যে মৃত্যুই যেন একমাত্র পথ অবশিষ্ট আছে। মনে হবে মরতে পারলেই যেন বেঁচে যায়। যখন আপনি অন্যকে ভালোবাসার পাশাপাশি নিজেকেও সমানভাবে ভালোবাসবেন, তখন আপনি ব্যর্থ হলে আর যাই হোক, নিজেকে নিঃশেষ করে দেওয়ার চিন্তাটা কখনোই মাথায় আসবে না, কখনোই আপনি চিন্তা করবেনও না। ঘুরে দাঁড়ানোর জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন। অন্ধকার থেকে নিজেকে নিজেই আলোতে ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠবেন আপনি। বুঝতেও মানতে শিখবেন জীবনের খরস্রোতা নদীতে সবার নৌকায় সবসময় ঠিকঠাকভাবে পাড়ে ফেরে না। তাই অতিরিক্ত সব কিছু আসলে বর্জনীয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত ভালো হওয়াও যেমন ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। রুমা রানী ঘোষ।